প্রাক্তন প্রধানমন্ত্রীকে একসময় উচ্চ আদালত বলেছিল রং হেডেড পারসন, মানে মাথা খারাপ আর কি, ক্রেজি টাইপের, উল্টাপাল্টা বলে, একদম এক্স্যাক্ট কথা বলেছিল। এই যে কোটার এত বড় আন্দোলন হলো, এটা তো উনি সৃষ্টি করলেন। উনি জেদ করে বললেন যাও কোটা বাতিল করে দিলাম। আবার উনি তার চেলা চামুন্ডাকে দিয়ে তথাকথিত বাংলাদেশ সেটাকে স্টে করে দিলেন, না কোটা থাকবে। তখন ছাত্ররা গেল, সব বলল বা সবাই বললো, আপনি বলেন, কিন্তু চীন যাওয়ার আগে এমন একটা ভাব করেন, ধর এসব বাচ্চা ছেলেমেয়ে কী করবে, এরকম মানে অবহেলা করা। আমি এরকম দেখেছি টকশোতে আওয়ামী লীগের লোক বা পন্থী লোক যারা এসে, তারা নিজেরাই বলেছেন এই দম্ভটাই ক্ষতি করবে সরকারের, এই দম্ভটা ক্ষতি করেছে। শেখ হাসিনা চূড়ান্তভাবে দাম্ভিক, চূড়ান্তভাবে ক্ষমতালিপ্সু এবং ক্ষমতার জন্যে রক্তের গঙ্গা বইয়ে দেওয়াই তার জন্যে কোনো সমস্যা না, এতখানি তিনি ক্ষমতালিপ্সু এবং একই সাথে তিনি অনেক মিথ্যাচার করেন, লাগাতার মিথ্যাচার করেন। এই যে ভাবটা করলেন শেখ হাসিনা পালায় না, শেখ হাসিনা তো আগেও পালিয়েছিলেন, 1/11-এর পর তিনি চলে গেছিলেন না, বেগম জিয়া যায়নি কিন্তু উনি তো চলে গেছেন। ওনার এগুলো বলবার কোনো যুক্তি নাই। তাছাড়া মাঝে মাঝে উনি বলেন না কই তারেক রহমান ফিরে আসে না কেন, তো আমাকে আগে তো বলতেন, তো উনিও তো বিদেশে ছিলেন, মানে উনি এটাকে বলতেন প্রবাস জীবন বা কী কী বলতেন না, সেগুলো মিথ্যা কথা ছিল। এই কারণে মানে তার এই বক্তব্যে মানে তার প্রতি করুণার হাসি দেওয়ার বেশি আমি কিছু দেখি না। মানে উনি বুঝতে পারছেন এখন একজন মানুষ পৃথিবীর কোথাও আশ্রয় পাচ্ছেন না, she is that.
Bharat তাকে রাজনৈতিক আশ্রয় দিচ্ছে না। ভারত কেন দিচ্ছে না? তিনি তো বলেছেন যে ভারতকে এত দিয়েছি যে সারা জীবন মনে রাখবে।
না দিয়েছেন যা সেটা মনে রাখবে, কিন্তু সেটা যে প্রতিদান দেবেন এরকম কথা তো তারা কখনো বলে নাই। আর এই যে পার্লামেন্টে যখন সর্বদলীয় বৈঠক হয়েছিল তখন রাজীব গান্ধী বলেছিলেন না যে আমাদের এই স্বৈরাচারকে আর প্রশ্রয় দেওয়ার দরকার নেই, কারণ আমাদের তো বাংলাদেশের সাথে সম্পর্ক রাখতে হবে, ব্যবসা বাণিজ্য করতে হবে, এটাই স্বাভাবিক। নতুন সরকার গঠিত হওয়ার সাথে সাথে সর্বপ্রথম সম্ভবত তাকে অভিনন্দন জানিয়েছেন এই সরকার, কি বলে এই মোদীর সরকার। পলিটিক্সটা এমনই, এটা নিষ্ঠুর, কেবল দিয়ে যাবেন, নিতে পারবেন না আপনি, you are condemned. Sheikh Hasina আন্তর্জাতিক রাজনীতির ক্ষেত্রে এতই অন্যায় করেছেন, ভুল করেছেন, তার মূল্য দিচ্ছেন। ভারত কেন তাকে প্রশ্রয় দিতে হবে? ভারত তো এখন চাইবে যে যে সরকার আসছে তার সাথে সম্পর্ক ভালো করতে। তাকে মানে এই সরকারের পক্ষ থেকে যদি দাবি করা যে শেখ হাসিনাকে এখনই ফিরিয়ে দেওয়া হোক, তার তো বড় অব্লিগেশন, তিনি রাখবেন কেন? শেখ হাসিনার নামে তো এতগুলো মানুষের যে হত্যাকাণ্ড, তার জন্য তার বিচার হতে পারে, উনি একটা আসামি হতে পারে যে কোনো দিন, যে কেউ মামলা করলে। তখন কোথায় আছেন উনি? ইন্ডিয়াকে বলবে তোমার ঘরে আছে, এটা ঘোষিত, সেন্ড হার ব্যাক। কী করবে তার ইন্ডিয়া?
শোনা যাচ্ছে ওনার নামে আন্তর্জাতিক আদালতে মামলা হবে। যদি মামলা হয় তাহলে পরিস্থিতি কি হতে পারে?
পরিস্থিতি হবে, মামলা হবে, মামলাতে যে রায় হয় সেটাই হবে। উনি নিশ্চিতভাবেই সেখানে যাবেন না, কারণ তার গ্রেপ্তারের ভয় থাকবে। মানে এটাকে উনি কীভাবে অ্যাভয়েড করবেন, উনি কখনোই বুঝতে পারেননি যে তার সমস্যা তার কত বড় হতে পারে।
আচ্ছা,
সবাই বোঝাবার চেষ্টা করেছে। ওই আবার বলছি, ক্ষমতার দম্ভ তাকে এমন জায়গায় নিয়ে গেছে যে উনি মানুষকে মানুষ মনে করতেন না, কাউকে কেয়ার করতেন না। এখন তার সব হিসাব দিতে হবে, এটা হলো তার একটা প্রকাশ।
শেখ হাসিনা আসলে কেন পালালেন? তিনি কেন থাকলেন না? থাকলে কি হইতো?
না, এটা হয়েছে কি, এ তো সত্যিই যে অভ্যুত্থানটা এমন জায়গায় গেছে যাকে কন্ট্রোল করবার কোনো উপায় ছিল না আর। মানে যখন কারফিউ দিয়েছেন মানুষ কারফিউ মানেনি, তারপরে যখন একদম গুলিতে মেরে ফেলছেন তখন বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা বলছে কত জীবন রক্ত লাগবে তার দেব। মানে এটা তো একটা অবিস্মরণীয় অভ্যুত্থান, এরকম পৃথিবীর ইতিহাসের একটা উদাহরণ হওয়ার মতো ঘটনা ঘটেছে। প্রধানমন্ত্রী তখন, আমি শুনেছি এরকম কোনো কোনো ইউটিউব অন্য জায়গাতে এসছে, প্রধানমন্ত্রী তখন ডেকেছেন সেনাবাহিনী প্রধানকে আরও টাফ হতে। উনি বলছেন এটা হওয়া সম্ভব নয়, কত লোক মারবো আমরা। এয়ারফোর্সকে ডেকেছেন, এয়ারফোর্সের চিফ না কি বলেছেন, আমি মানে তাদের মুখে শুনিনি বা ইয়ে দেখিনি, তিনি নাকি তাকে রিকোয়েস্ট করছে হেলিকপ্টার থেকে গুলি করে শেষ করে দাও। কতখানি নির্দয় ক্ষমতা লিপ্সু ভাবেন। তারা বলেছেন না এটা তো সম্ভব নয়, কত লোক মারবো আমরা। এই সময় সম্ভবত আন্দোলনকারীদের একটা চিন্তা ছিল তারা বঙ্গভবনে যাবে, মানে শ্রীলঙ্কান ওই স্টাইলটা সবার মাথায়। এইটা আইনশৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে তাকে বলা হয়েছে যদি এরা আসে আমরা আপনাকে প্রোটেকশন দিতে পারবো না, অতএব আপনি আপনার পথ দেখেন। এবং ভয়ে, জানের ভয়ে ওই বঙ্গভবনের উপরে হেলিকপ্টার থেকে হেলিকপ্টারে উঠে উনি চলে গেছেন।
শোনা যাচ্ছে গণমাধ্যম বা ইউটিউবে শেখ হাসিনা দেশে ফিরবেন। যদি ফিরেন তিনি কি প্রধানমন্ত্রী হবেন নাকি গণহত্যার বিচার হবে?
কি কথা বলছে, ফিরবে কোত্থেকে? এটা প্রশ্নই আসে না। যারা ইউটিউবে বলে ওগুলো কোনো কথা নেই। এখন তার ফেরার কোনো চিন্তাই নেই, তো থাকার জায়গা পাচ্ছেন উনি। দেশে আসলে তাকে গ্রেপ্তার করবে নিশ্চয়ই। মানে সরকার কি করবে? সরকার যদি ভালো মানুষও দেখায়, মানুষের বিক্ষোভ তার উপরে এত আছে, তাহলে উনি যে বাসায় উঠবে সেই বাসায় আগুন লাগিয়ে দিবে। এরকম মানুষের সেন্টিমেন্ট দিচ্ছে বিভিন্ন জায়গায় হচ্ছে, তো তাই বললাম ওনার দেশে ফেরার কোনো সুযোগ আছে আমি মনে করি না এখন।